আগামী বারো আগস্ট প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে পাঁচটি সমঝোতা স্মারক সই হবার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা জানায় প্রেস উইং। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ দেশের বাইরে কি করছে তা অন্তর্বর্তী সরকারের নজরদারির মধ্যে রয়েছে। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। নির্বাচন কমিশন দুই হাজার পঁচিশ সালের হালনাগাদ খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। এতে দেখা যাচ্ছে ত্রিশ জুন পর্যন্ত দেশের মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জনে। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি চল্লিশ লাখ ছয় হাজার নয়শো ষোলো জন এবং নারী ভোটার ছয় কোটি একুশ লাখ বাষট্টি হাজার সাতশো ষাট জন। ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ রবিবার আগারগাঁও নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের এসব তথ্য জানান। বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেছেন, দুই হাজার ত্রিশ সালের মধ্যে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা আরও কয়েকগুণ বৃদ্ধি পাবে। বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নৌবাহিনী পরিচালিত ড্রাইডক লিমিটেড পরিচালনার দায়িত্ব নেওয়ার পর কন্টেইনার হ্যান্ডলিং বেড়েছে ত্রিশ শতাংশ। আজ রবিবার বিকেলে চট্টগ্রাম বন্দরে এজেন্ট ডেস্ক উদ্বোধন শেষে তিনি একথা বলেন। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে পলাতক চল্লিশ কর্মকর্তার পদক প্রত্যাহার করেছে সরকার। এসব কর্মকর্তাদের মধ্যে ডিআইজি, পুলিশ সুপার ও পুলিশ পরিদর্শক রয়েছেন। তারা সবাই পলাতক ও সাময়িক বরখাস্ত অবস্থায় আছেন। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।